আজকে মাংস প্রেসার কুকার,
হ্যালো, আপনি কি করছেন?
আজকে মাংস প্রেসার কুকারে দিয়েছি।
আজকে মাংস প্রেশার কুকার এটা করে না, এটা রেখে দাও।
আচ্ছা, তারপরে হচ্ছে মশলাগুলো এবার কষিয়ে নেবো, বুঝেছো?
এটা কি মাংস?
এটা হচ্ছে খাসির মাংস।
খাসির মাংস। আজকে খাসির মাংসর কি কারি না ঝোল?
এবার হচ্ছে বেশি কথা বলো না, রান্না করে খাও।
আজকে কিন্তু অনেক বাজার করছি বুঝছো, মাংস আনছি, কই মাছ আনছি, বড় একটা গ্রাস কাপ, প্রায়
তোমরা খুব খাচ্ছ না সে না, তোমরা মাটন খুব খাচ্ছ,
মাটন খাওয়া হচ্ছে খুব।
খুব খাচ্ছ, একটু না।
হ্যাঁ, এখন তোমার রান্নাবাড়ার কাছে একটু স্বাদ কি ভালো হয় বলো? তোমার রান্নাবাড়ার স্বাদ এমনিতে ভালো, এটা প্রশংসার দাবিদার।
না আমি অসুস্থ। হুম,
সকাল আজকে কড়াইতে এখন মশলা আলু ভাজবে, তারপর মাংস প্রেশার কুকার আছে, এই যে প্রেশার কুকার, এটা সিদ্ধ হয়ে গেছে।
এখন না আলুটা ভেজে নেবো।
এখন আলু ভাজা হবে মশলা দিয়ে, তারপর আবার প্রেশার কুকারের মধ্যে আলু দেওয়া হবে।
হুম,
এখন তো ঘ্রাণ পাচ্ছি, মাংসের যে একটা সিদ্ধ একটা একটা ঘ্রাণ সেটা পাচ্ছি।
সিদ্ধ করেছি।
কাজে খুব ব্যস্ত হয়ে গেছে তাই না? আজকে বন্ধের দিন, খাবার দাবারের দেখুন কত মশলা, এই মশলা আমাদের প্রতিদিন খাবার লাগে, এত মশলা খাওয়া তো প্রয়োজন নেই।
বন্ধ দিন তো নুডলস করেছি। আরে মশলা এত না, একটু একটু করে খাই, একটু একটু করে খাই।
তেল দেওয়া হয়েছে,
তেল দিলাম
তেল সরিষার তেল।
অল্প অল্প করে, আমরা সরিষার তেলই খাই।
আমরা এখন আর আমরা সয়াবিন তেল এখন খাচ্ছি না, আমরা সরিষার তেল খাই। সয়াবিন তেলটা ডিম ভাজার জন্য শুধু আমরা খাচ্ছি এখন শুধু,
ওই না ডিম ভাজার জন্যে।
হ্যাঁ ডিম ভাজার জন্য সয়াবিন তেল, আর রান্নার জন্য সরিষার তেল।
ও আচ্ছা।
আজকে বন্ধের দিন, তিনজন আছি
হুম, তিনজন আছি, তোমরা তিনজন আমার কাজ করে দিচ্ছ বলো, তেল সবটা কিনতে গেলো।
আর সবাই বেড়াতে গেছে। আমরা এখন রান্না হচ্ছে, ওই যে শব্দ হচ্ছে রান্নার যে একটা তীব্র ঝাঁঝালো আলু ভাজা হচ্ছে এখন। আলু ভাজার পরে সরিষার তেল দিয়ে আলু ভাজা, একটা ঘ্রাণ, সরিষার তেলের ঝাঁঝালো একটা যে গন্ধ সেটা পাচ্ছিলাম, খুবই সুন্দর।
আলু অল্প দিয়েছি, আলু দিয়েছি। হুম, খুব সুন্দর।
নাকটা ঝাঁঝ ওঠে, ঝাঁঝ। রান্না হচ্ছে খাসির মাংস। আজকে কি পোলাও হবে নাকি ভাত?
আরে না, পোলাও ভাত ভালো লাগে,
আমাদেরকে পোলাও হবে না, আজকে শুধু সাদা ভাত,
গরম না খুব।
বাসমতি চালের ভাত, তাই তো?
হ্যাঁ, বাসমতি চালের
বড় বড় বাসমতি চাল, এগুলি খাবো। আর মিতার জন্য একটা স্পেশাল একটা সবজি আছে, পেঁপে সাথে লাউ আর একটু আলু, সেগুলো সে খায়।
পেঁপেগুলো স্পেশাল।
আমাদেরকে সে ওইখানে একটুও দেয় না, বলে যে না এটা আমার জিনিস আমার, মানে আমরা স্বাদটা পেয়ে গেছি একদিন ভালো, আমাদের আর দিচ্ছে না। ওটা খেলে আমরা অন্য কিছু আর খাই না, ভাত কম খাওয়া হয় যেন আমাদের দিচ্ছে না ডায়েটের জন্য।
না, ওটা আমি ডায়েটের জন্য খাচ্ছি, স্পেশাল বলছো তো।
ও বাবা, তা আমরা তো একটু পাই
তোমরা তো মাংস খাবা,
মাংস।
তোমাদের তো মাংস পছন্দ, তাই না?
হ্যাঁ,
এই যে
রান্না বাড়া হচ্ছে, তারপরে আবার মাংস চালানো হবে নতুন করে।
হ্যাঁ, এটাই দিয়ে দেবো।
এই যে হয়ে গেছে মাংসটা, যেরকম
এই
ওই যে মাংস
থাক, ঢাকা থাক, আর আমি হচ্ছে শুধু দেখানোর জন্য বের করতে সিদ্ধ হয়ে গেছে, কষা না এই যে
এটা সিদ্ধ হয়ে গেছে, কষানো, কিন্তু ঘ্রাণ মশলা দিয়ে
হ্যাঁ, মশলা দিয়ে বারবার করবে।
কষানো হয়েছে তো, মানে এখনই খাওয়া যায় মনে হয় এরকম। হ্যাঁ খাওয়া যাবে, তাই না?
হুম, মশলা দিয়ে সব।
আলু বাদামি ব্রাউন কালার হয়ে গেছে একটু। রান্না বাড়া চলছে, সবার দাওয়াত আজকে চলে আসে। কোথায় যাচ্ছ তুমি? আমার রেখে একা একা?
আমি কোথাও যাচ্ছি না, এই যে আমার এই যে জিনিস।
আজকে কিন্তু এই যে আমাদের বাসমতি চাল, আমি রান্না করলে তো তোমরা একেবারে পাতিল সহ খেয়ে ফেলবা, তাই না বলো?
আজকে তুমি রান্না করো। দেখছো, ওজন নেই।
রান্না হচ্ছে, সবার দাওয়াত, চলে আসুন। এর পরবর্তী মাংস কীভাবে রান্না হবে সেটা আমরা দেখাবো।